হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি বই নিয়ে কথা বলবো যেটি পুরো বিশ্বে তোলপাড় সৃষ্টি করেছে। এ বইটি পড়ার পর মানুষের জীবন একেবারে পাল্টে গেছে। বইটির নাম হলো the secret, আর এটি লিখেছেন Rhonda Byrne. আপনি কি জানতে চান যে কিভাবে আপনার চিন্তাভাবনা দিয়েই আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারেন? তাহলে এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি আপনাদের জানাবো সেই গোপন রহস্য যা হাজার বছর ধরে লুকিয়ে রাখা হয়েছিল। Rhonda Byrne একজন অস্ট্রেলিয়ান লেখক এবং টেলিভিশন প্রযোজক। দুই হাজার চার সালে তার জীবনে এক কঠিন সময় যাচ্ছিল। তার মেয়ে তাকে একটি পুরনো বই দিয়েছিল যার নাম the science of getting rich. এই বইটি পড়ার পর রন্ডার জীবনে এক বিপ্লব ঘটে গেল। এরপর তিনি গভীর গবেষণা শুরু করলেন এবং আবিষ্কার করলেন the secret. দুই হাজার ছয় সালে এই বইটি প্রকাশিত হওয়ার পর এটি পঞ্চাশটিরও বেশি ভাষায় অনুবাদ হয়েছে আর তিন কোটিরও বেশি কপি বিক্রি হয়েছে। তো এবার আসি মূল বিষয়ে। Rhonda Byrne-এর মতে এই গোপন রহস্যটি হাজার বছর ধরে মহান ব্যক্তিরা জানতেন, Plato, Shakespeare, Newton, Einstein, Edison. আর এই রহস্যটি হলো law of attraction বা আকর্ষণের নিয়ম। আকর্ষণের নিয়ম হলো মহাবিশ্বের একটি প্রাকৃতিক নিয়ম। আপনি যা চিন্তা করেন, যা অনুভব করেন, সেটাই আপনার জীবনে এসে হাজির হয়। আপনার চিন্তাভাবনা হলো শক্তিশালী চুম্বক যা ইউনিভার্স থেকে একই জিনিস টেনে আনে। এই নিয়মটি তিনটি ধাপে কাজ করে। প্রথমত, আপনাকে চাইতে হবে। আপনি ঠিক কি চান সেটা স্পষ্ট করে বলতে হবে, ইতিবাচক ভাষায় বলতে হবে। দ্বিতীয়ত, বিশ্বাস করতে হবে। আপনি যা চেয়েছেন সেটা যে পাবেনই এ ব্যাপারে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। কিভাবে পাবেন সেটা ইউনিভার্সের ব্যাপার, আপনার কাজ শুধু বিশ্বাস করা। তৃতীয়ত, গ্রহণ করতে হবে। আপনি যা চেয়েছেন সেটা ইতিমধ্যে পেয়ে গেছেন এমন অনুভব করা। আপনার আবেগ আর অনুভূতি এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, এই আকর্ষণের নিয়ম কিভাবে ব্যবহার করবেন? সবচেয়ে কার্যকর উপায় হলো ভিজুয়ালাইজেশন। আপনি যা চান সেটা মনের মধ্যে দেখুন। যদি একটি নতুন গাড়ি চান তাহলে মনে করুন আপনি সেই গাড়িতে বসে আছেন, গাড়ির গন্ধ নিচ্ছেন, স্টিয়ারিং ধরেছেন। যত বিস্তারিত দেখতে পারবেন ততই ভালো। আর কৃতজ্ঞতাও খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে এখন যা আছে সেজন্য কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞতা আপনার ভাইব্রেশন বাড়ায় আর ভালো জিনিস আকর্ষণ করে। প্রতিদিন সকালে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। বইতে বিভিন্ন ক্ষেত্রে আকর্ষণের নিয়ম কিভাবে কাজ করে সেটা ব্যাখ্যা করা হয়েছে। অর্থের ক্ষেত্রে বলা হয়েছে যে দারিদ্র্য নিয়ে চিন্তা করলে আরও দারিদ্র্য আসবে, প্রাচুর্য নিয়ে চিন্তা করুন, নিজেকে ধনী মনে করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে বলা হয়েছে যে রোগ নিয়ে চিন্তা করলে আরও রোগ আসবে, সুস্বাস্থ্য নিয়ে চিন্তা করুন, নিজেকে সুস্থ মনে করুন।
সম্পর্কের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রথমে নিজেকে ভালোবাসুন, তাহলে অন্যরাও আপনাকে ভালোবাসবে। অন্যদের ভালো দিকগুলো দেখুন। আকর্ষণের নিয়ম ব্যবহার করার জন্য কিছু প্র্যাকটিক্যাল টিপস আছে। প্রথমত, আপনার লক্ষ্যগুলো লিখে ফেলুন। দ্বিতীয়ত, প্রতিদিন ভিজুয়ালাইজেশন করুন। তৃতীয়ত, কৃতজ্ঞতার তালিকা বানান। চতুর্থত, পজিটিভ অ্যাফার্মেশন বলুন, আমি সুখী, আমি সুস্থ, আমি সফল। পঞ্চমত, নেগেটিভ চিন্তা এলে তা সাথে সাথে পরিবর্তন করুন। বইয়ে বলা হয়েছে আমাদের অতীতের চিন্তাভাবনাই আজকের বাস্তবতা, আর আজকের চিন্তাভাবনাই হবে ভবিষ্যতের বাস্তবতা। তাই আজ থেকেই আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন। বইয়ে সফল মানুষের উদাহরণ দেয়া হয়েছে। Oprah Winfrey, Jim Carrey, Will Smith, এরা সবাই এই আকর্ষণের নিয়ম ব্যবহার করেছেন। জিম ক্যারি যখন গরিব ছিলেন তখন তিনি নিজের জন্য দশ মিলিয়ন ডলারের একটি চেক লিখেছিলেন আর পকেটে রাখতেন। কয়েক বছর পর তিনি সত্যিই সেই পরিমাণ অর্থ পেয়েছিলেন। আকর্ষণের নিয়ম ব্যবহার করার জন্য কিছু টুলস বা উপকরণের কথা বলা হয়েছে, যেমন ভিশন বোর্ড, একটা বোর্ড যেখানে আপনার স্বপ্নের ছবি লাগিয়ে রাখবেন। প্রতিদিন এই বোর্ড দেখবেন আর নিজেকে সেই অবস্থায় কল্পনা করবেন। দ্বিতীয় টুলস হলো অ্যাফার্মেশন, ইতিবাচক বাক্য যা প্রতিদিন নিজেকে বলবেন। বারবার বললে আপনার অবচেতন মন সেটা বিশ্বাস করতে শুরু করবে। তৃতীয় টুলস হলো মেডিটেশন। প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন করুন, এতে মন শান্ত হবে আর ভালো চিন্তা করতে পারবেন। কোয়ান্টাম ফিজিক্সের গবেষণায় দেখা গেছে আমাদের পর্যবেক্ষণ বা চিন্তা ইলেকট্রনের আচরণ পরিবর্তন করে দিতে পারে। জাপানের এক বিজ্ঞানী পানির উপর পজিটিভ আর নেগেটিভ কথার প্রভাব পরীক্ষা করেছিলেন। পজিটিভ কথা শোনা পানির স্ফটিক সুন্দর, আর নেগেটিভ কথা শোনা পানির স্ফটিক বিকৃত হয়। প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো কথা বলুন। রাতে দিনের ভালো মুহূর্তগুলো মনে করুন। পরের দিন কি কি ভালো ঘটবে বা ভালো কিছু করবেন সেটা কল্পনা করুন। মনে রাখবেন, শুরুতে ছোট ছোট জিনিস দিয়ে শুরু করুন, যেমন একটা ফ্রি কফি পাওয়ার জন্য ভিজুয়ালাইজেশন করুন। যখন সেটা পাবেন তখন বড় কিছুর জন্য চেষ্টা করুন। এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আনন্দিত থাকা। আনন্দ হলো সবচেয়ে উঁচু ভাইব্রেশন। যখন আপনি আনন্দিত থাকেন তখন আপনি সবচেয়ে ভালো জিনিসগুলো আকর্ষণ করেন। আপনি যদি কিছু পেতে চান তাহলে প্রথমে অন্যদের সেটা দিন। নেগেটিভ মানুষদের সাথে সময় কম কাটান। ধৈর্য ধরুন, ইউনিভার্সের নিজস্ব সময় আছে। তো বন্ধুরা, মনে রাখবেন, আকর্ষণের নিয়ম কোনো জাদু নয়, এটা হলো আমাদের চিন্তাভাবনা আর অনুভূতির শক্তি। আপনি যদি সত্যি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে আপনার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। কিন্তু ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, আজ থেকেই শুরু করুন। প্রতিদিন সকালে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। একটি লক্ষ্য নির্ধারণ করুন আর প্রতিদিন ভিজুয়ালাইজেশন করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে ভালোবাসুন। আপনি অসাধারণ, আপনি বিশেষ।
আপনি সব কিছু পাওয়ার যোগ্যতা রাখেন। মহাবিশ্ব আপনার সেবা করার জন্য প্রস্তুত, শুধু আপনাকে সঠিক সিগন্যাল পাঠাতে হবে। মনে রাখবেন, আপনার চিন্তাই আপনার ভাগ্য। আজ থেকেই ভালো চিন্তা করুন আর দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তন হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।